أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতু যিলযাল মাদানিয়া সহি শুদ্ধভাবে রিডিং পড়া তেলাওয়াত শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা জবরের বাম পাশে খালি আলিফ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান হবে, মধ্য তবাই। জুল জিলাতিল আরদি জিলজালাহা, জা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদির হরফ, মাদির হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। লাহা এক আলিফ টান হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আসক কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদির হরফ, মাদির হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। লাহা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মা লাহা। ওয়াকা কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, মধ্য তবাই। ওয়াকালাল ইনসানু, ইন গুন্না হবে ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। যেমন নুন সাকিনের পরে সিন, সিন হলো ইকফা গুন্নার হরফ। ওয়াকালাল ইনসান, সা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদির হরফ, মাদির হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। মা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। লাহা এক আলিফ টান হবে। وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। ইয়াউমাইযিন গুন্না হবে ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ তা এসেছে, এজন্য গুন্না নাকের ভিতর লুকাইয়া পড়িতে হইবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আখবা বা আলিফ জবর বা জবরের বাম পাশে খালি আলিফ, মাদির হরফ, মাদির হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, রহা এক আলিফ টান হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন্না গুন্না হবে ওয়াজিব গুন্না, নুন অথবা মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। বিআন্না রাব্বাকা আওহা, হা খর জবর হা এক আলিফ টান হবে, খারা জবর খারাদের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। লাহা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। ইয়াউমাইযিন ঈদগামে বা গুন্না, নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ঈদগামে বা গুন্নার হরফ চারটি ইয়া মিম ওয়াও নুন, এই চারটার মধ্যে যে কোনো হরফ আসিলে ঈদগামে বা গুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা।
আশতা, তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, তা এক আলিফ টান হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিউরাউ আ'মালাহুম, লিউরাউ আ'মালাহুম, আ'মা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন, যাররাতিন গুন্না হবে না, ইজহার। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। ফামাই, ফামাই এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না। ফামাই ইয়ামাল মিসকালা, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। যাররাতিন, যাররাতিন খায়রাই, খায়রাই এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না। ইয়ারহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওয়ামাই গুণ্য হবে ঈদগামে বা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ওই ঈদগামে বা গুন্নার হরফের উপর তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। নুন সাকিন পরে, নুন সাকিনের পরে ইয়া এসে, ইয়া হলো ঈদগামে বা গুন্নার হরফ। ওয়ামান ইয়ামাল মিসকাল, কল এক আলিফ টান হবে, ক, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মাদির হরফ। জাররাতিন, জাররাতিন গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। যাররাতিন ইয়ারাহ। শাররাই এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না। ومن يعمل مثقال ذرة شرا يره। صدق الله العظيم।